নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই শুভ সকাল। তো এখন সকাল সাড়ে সাতটা বাজে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তবে একটু সর্দি সর্দি মতো করেছি আর কি, ঠান্ডা লেগে গিয়েছে, এই ঠান্ডার ওয়েদার বুঝতেই পারছো। তো প্রচণ্ড কুয়াশা এসেছিলো কালকে, তো তার আগে আবার বৃষ্টি, মানে এই সমস্ত এতে ভিজে ভিজে কাজ করা, মানে কুয়াশা এসেছে বলে তার ঘরে বসে থাকা যাবে না, এবং বৃষ্টি হচ্ছে বলে তার ঘরে বসে থাকা যাবে না। সমস্ত এই সমস্ত ভিজে ভিজে কাজ করে এরপরে এই সমস্ত ঠান্ডা লেগে গেছে প্রচুর, তো তার জন্যই একটু সর্দি কাশি হয়েছে। তো আদারওয়াইজ ভালোই আছি, অসুবিধা কিছু নেই। তো আজকে রান্নাবান্না আমি অলরেডি চাপিয়েও দিয়েছি, তো তোমাদের দেখাই কি রান্না করছি না করছি। তো আজকে রান্না হবে এই তো বেগুন ভাজা হবে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে আলু, শিম, বেগুন এই সমস্ত কাটা আছে। তো এই দিয়ে হবে লাউ পালং শাক। তো লাউ পালং শাকটাও বাইরে কেটে ধুয়ে রেখে দিয়েছি আর কি। আর এখানে শিম আলু কাটা আছে। আর এখানে হচ্ছে ফুলকপি ভাপানো হচ্ছে। তো ফুলকপি, শিম, আলু এইসব দিয়ে একটা তরকারি হবে, লাউ পালং শাক হবে, আর সাথে হবে বেগুন ভাজা, আর ফ্রিজে মাছ আছে, মাছের ঝাল হবে। তো আজকে এই রান্না বান্না হবে, তো সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। এই তো ফুলকপিটা ভাপানো হয়েও গেছে, তো এবার ফুলকপিটার সাথে সাথে নামিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, এখন নটা বাজতে দশ, আর আমার রান্নাবান্না সব হয়েই গিয়েছে। আর ছেলেকে আর তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিলাম। ছেলের তো ক্যাপসুল ক্লাস হচ্ছে বাড়িতে, ওখানে এগারোটা থেকে ক্লাস শুরু হবে, তো তার জন্য ট্রেন ধরতে হবে, ট্রেন ধরবে। আর রান্নাবান্না আমার হয়েও গিয়েছে, তো দেখাই তোমাদের কি রান্না হলো। আর এখানে গ্যাসেতে কড়াতে হচ্ছে একটা রান্না, এই দেখো কড়াতে একটা হচ্ছে, তো ওটা হচ্ছে বেগুন ভাজা। আর বেগুন ভাজাটা শেষকালে করছি, ওরা কেউ খায় না বেগুন ভাজা, তো তার জন্য সে বেগুন ভাজাটা শেষেই করছি, আর ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। তো দেখাই তোমাদের কি রান্না। আর এই তো এখানে হয়েছে ফুলকপি আলু শিমের তরকারি, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, তো তার জন্য তরকারিটা কাটা আছে আর কি। আর এখানে মিট কেসে আছে লাউ পালং শাক, মাছের ঝাল, ওদের তো খাওয়া হয়ে গেছে ওদের মতো। আর ভাতও ওদের মতো করেছিলাম, দিয়ে দিয়েছি। তো এবার দুপুরে আর কি করবো, আমি আর আমার শাশুড়ি মা খাবো। আর আর এই দেখো কড়াই হচ্ছে, কড়াই হচ্ছে বেগুন ভাজা। তো বেগুন ভাজাটা হোক আস্তে আস্তে, এটা হলেই আমার রান্না বান্না হয়ে যাবে। এবার এক এক করে মাজা ধোয়া।
করে দেবে একটু পরে।
আর এদিকে রান্নাবান্নার পর থালা বাসন সমস্ত কিছু মেজে নিলাম, নিয়ে এবার ছাদে চলে এলাম। মানে কাচাকুচি করে নিয়ে একবারে ধুয়ে টুয়ে নিয়ে একবারে ছাদে চলে এলাম। এসে এবার এক এক করে সব শুকনো দিয়ে দিচ্ছি। আর এখন যেগুলো কাচলাম সবই তোমাদের দাদা ভাইয়ের, ওর লুঙ্গি টুঙ্গি, তারপরে ওর সমস্ত কাজে যাওয়া জামা প্যান্ট সব কেচে দিলাম। আবার এদিকে প্রচুর হাওয়াও দিচ্ছে, তো তার জন্য ক্লিপগুলো একসঙ্গে সব আটকে দিচ্ছি, নাহলে সব উড়ে উড়ে একদম নিচে পড়ে যাবে, আবার আমার ডবল খাটুনি। এক তো কাজ করে শেষ করে উঠে পারা যাচ্ছে না, তারপরে আবার যদি পড়ে যায় আর এক কাণ্ড হবে।
তো চলো এবার নিচে চলে এলাম। নিচে চলে এসে এবার ঘর বারান্দাগুলো এক এক করে মুছে নিই। আগে ঝাঁট দিয়ে দিই, দিয়ে তারপরে এবার ঘর বারান্দাগুলো মোছামুছি করব। ঝাঁট দিয়ে না মুছলে না এমনিই শীতকাল প্রচুর ধুলো উঠছে চারিদিকে, আর না ঝাঁট দিয়ে মুছলে আর কীরকম কাদা কাদা হয়ে যায়, দেখতেও খুব বাজে লাগে, খাটুনিটাই সার হয় আর কি, কাজের কাজ কিছুই হয় না। তো তার জন্য আগে ভালো করে ঝাঁট দিয়ে নিই, তারপর মুছবো।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে তিনটে, তিনটে বাজেনি এখনও, তিনটে বাজতে পাঁচ। তো এই তো তোমাদের সামনে চলে এলাম। সকালে তো সমস্ত কাজকর্ম করে সব মোছামুছি সব কিছু করে আর করে, তো মোছামুছি করে বলতে মোছামুছি করতেই আজ অনেকটা দেরি হয়ে গেল, কারণ জানো এবার কাজ করতে করতে হঠাৎ আমার ছোটো ননদ ফোন করেছে আর কি। তো কথা বলতে বলতে সর্দি ফোন করলে আর ফোন আর ছাড়বে না, সে এক ঘন্টা এক ঘন্টার ওপর হয়ে যাবে, সে ফোন আর ছাড়বে না, তার যত জমানো কথা আছে সব এক এক করে বলতে থাকবে। আর এবার ফোন মানে মানুষ করলে তাকে বলা যায় না যে ফোন রাখছি বারবার, সেটাও একটা কেমন লাগে। তো তার জন্য এই সর্দির সঙ্গে কথা বলতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল জানো। তারপর ঘর বারান্দা মুছতেও অনেক দেরি হয়ে গেল, তারপর দুটো পার্টি করে তাড়াহুড়ো করে সেইরকমভাবে ভালোভাবে আজকে মোছাও হলো না। তো তারপরে রান্নাবান্না মানে ভাত করলাম, রান্নাঘরটা মুছলাম, সব এসব করে কাজ বাজ করে চান টান করতে প্রায় একটার উপর হয়ে গেল। এবার খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এবার ছেলের ঘরে বিছানার চাদরটা একটু কেচে দিলাম। তো এই সমস্ত করে মানে ছাদে সব শুকনো দিয়ে এলাম, দিয়ে এসে মানে ভাত খেয়ে নিলাম, আগে চান টান করে ভাত খেয়ে নিলাম, তারপর সমস্ত সব শুকনো দিয়ে আসলাম। শুকনো দিয়ে এসে তারপরে এই তো একটু চুল টুল আঁচড়ে নিলাম, আঁচড়ে নিয়ে তো তোমাদের সঙ্গে একটু কথা বলছি জানো। আর শীতের বেলা যেন হু হু করে ছুটছে, পেরে ওঠাই যাচ্ছে না একদম, সেই কারণে তাড়াহুড়োও হচ্ছে। তো চলো এবার একটু ছাদের দিকে যাবো রোদ্দুরে, কারণ আমার তো ছাদেও হাওয়া দিচ্ছে, তো হাওয়া দিলেও প্রচুর রোদ্দুর, মানে রোদটাও ভালোই আসে আর কি। তো মাথার চুলটাও একটু শুকাবো। তো চলো যাই এবার আস্তে আস্তে ছাদে। এখন সন্ধ্যাবেলা, আর এখন সন্ধ্যাবেলা আর ওই ছেলে পড়ে এলো, তো তার জন্য পেঁয়াজি করলাম, তো পেঁয়াজি হয়ে গেছে। এবার দুটো পাঁপড় ভাজা করছি। ও তো থাকে না বাড়িতে, খাওয়াও হয় না ওর গরম গরম, তো সেই কারণে দুটো পাঁপড় ভাজা করে দিই ওকে। ওকে ওর শুধু না, আমাদেরও হবে আর কি একটু একটু করে, তো তার জন্য করছি। এবার।
আর এদিকে ছেলেকে পেঁয়াজি আর পাঁপড় ভাজা করে দিলাম, ও মুড়ি খেলো, মুড়ি টুড়ি খেয়ে এবার পড়তে বেরিয়ে গেল। আর আমি এদিকে আটা টাটা মেখে নিলাম। আজকে আর অন্য সময় নষ্ট করিনি, একবারে ও চলে যাওয়ার সাথে সাথেই বসে পড়েছি আর কি। আগে ডাল সিদ্ধটা চাপিয়ে দিয়েছি, ডালটা ওখানে সিদ্ধ হচ্ছে, কুকারে ছোলার ডাল, তো ওখানে হতে থাক, আমি বরঞ্চ এদিকে ঝপঝপ করে আটাটা মেখে এবার রুটিগুলো সব এক এক করে বেলে নিই, এক এক করে সেঁকে নিয়ে রুটিগুলো তারপরে ডালটা সাঁতলাবো, তো তাহলে আমার কাজটাও হয়ে যাবে, তাড়াতাড়ি এগিয়ে যাবে। তো একে একে আবার রুটিগুলো সব বেলে নিলাম, বেলে নিয়ে এবার ওখানে চলে যাব। এখানে রুটি সেঁকতে চলেও এসেছি রান্নাঘরে, এক এক করে রুটি সেঁকে নিই।
আর রুটিগুলো ফুললে না আমার খুব ভালো লাগে, আর রুটি যখন না ফোলে না মনটা একদম খারাপ হয়ে যায়, বাবা রুটিগুলো ফুললো না, এরকমটাই মনে হয়। আমার মতো হয়তো অনেকেরই মনে হয়। আর এদিকে ডালটা সাঁতলাবো তো তার জন্য পাঁচফোড়ন একটু দিয়ে দিলাম, আর দেবো একটু চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাই আমাদের খাওয়া হয় বেশি আর কি, গুঁড়ো লঙ্কাটা খুব কমই খাওয়া হয় বা শুকনো লঙ্কাটা খুব কমই খাওয়া হয়। তো কাঁচা লঙ্কা দিয়ে একটা টেস্টও ভালো লাগে। এই তো রুটি তরকারি আমার হয়ে গেল। এখানে আছে রুটি, এখানে আছে রুটি, আর এই তো নিচে এখানে আছে বেগুন ভাজা, সকালের একটুখানি ফুলকপির তরকারি, আর এই তো এখন করলাম ছোলার ডাল, আর এই তো শাশুড়ি মায়ের জন্য আলু সিদ্ধ। ও রুটি খায় না, মুড়ি খায়, তার জন্য আলু সিদ্ধ। তো এই হচ্ছে আজকের রাতের খাবার দাবার। আর এই তো রাতের খাবার দাবার তো আমার তৈরি হয়ে গেল, রুটি তরকারি সব কিছু। এখনও খেতে দেরি আছে, ছেলে পড়তে গেছে স্যারের বাড়ি গোপীনাথপুরে, তো ওখানে ওর আজকে ইয়ের ক্লাস ছিল আর কি, ক্যাপসুল ক্লাস ছিল, তো ক্লাস করে এসে দুটো খেলো। তো একটু পেঁয়াজি করে দিলাম আর একটু পাঁপড় ভেজে দিলাম, তো মুড়ি টুড়ি খেয়ে গেল। তো খেয়ে দিয়ে পড়তে চলে গেল। এবার তারপরে আমি রুটি তরকারি সব এক এক করে করে নিলাম। তো তোমাদের দাদাভাইও এসে গেছে, ওকে এবার দুটো মুড়ি দেবো, পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজা দিয়ে দুটো মুড়ি দিই। তো খাওয়া দাওয়া করতে এখনও অনেক দেরি আছে, তো ঘরে এখনও কাপড় জামা আছে, সেগুলো এক এক করে সব গুছাবো, টুকটুক করে কাজ আছে। তো চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর একটা লাইক দিতেও ভুলো না কিন্তু। আজকের মতো আসছি, নমস্কার।